সম্মানিত ভিউয়ার্স, Onpassive company কখন লঞ্চ হবে, কখন আসবে তার সম্পূর্ণ বাংলায় Bill Must স্যারের তথ্যটি শুনুন। খুব মনোযোগ সহকারে শোনার চেষ্টা করবেন, ভিডিওটি স্কিপ করবেন না, তাহলে বুঝতে পারবেন না কোম্পানি কোন অবস্থায় আছে এবং কতদিন লাগবে এই কোম্পানি আসতে, তা সম্পূর্ণ এই ভিডিওতে আপনি জানতে পারবেন।
জন হোয়াইট এবং Bill Must তাদের মতামত শেয়ার করেছেন আমাদের ওইএস ব্যাক অফিসে আবিষ্কৃত এক উত্তেজনাপূর্ণ ধন্যবাদ বার্তা সম্পর্কে, যা আমাদের প্রত্যাশার চেয়েও বেশি ছিল। যা বাইরে থেকে সাধারণ মনে হচ্ছিল, সেটি বিশেষ কিছু হয়ে উঠল যখন এটি এলো মিস্টার অ্যাশ মুফারের কাছ থেকে। আমরা আগে কখনো এমন কারো সাথে যুক্ত হইনি যিনি মানুষের হৃদয়ে পৌঁছাতে পারেন এবং বিনা হস্তক্ষেপে তাদের অনুভূতিগুলো প্রকাশ করতে পারেন, তারা যেই হোক বা যাই করুক না কেন, তাদের সাথে প্রকৃত সম্পর্ক গড়ে তুলতে পারেন। মিস্টার অ্যাশ মুফারের এই অনন্য উপহার রয়েছে। যখন আমরা ব্যবসায়িক দুনিয়া নিয়ে ভাবি, প্রযুক্তি ক্ষেত্রেই নয়, বরং বিভিন্ন শিল্পক্ষেত্রের প্রধান সিইওদের কাছ থেকে আপনি কতগুলো ধন্যবাদ বার্তা দেখেছেন। অনেক নেতা তাদের কার্যক্রমে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখা ব্যক্তিদের প্রতি প্রকাশ্যে কৃতজ্ঞতা প্রকাশ করেন না। যখন কেউ আন্তরিক প্রশংসা করে, তখন এটি সতেজ অনুভূতি আনে, যেমন গরমের দিনে ঠান্ডা পানি আমাদের পিপাসা মেটায়, যা আর কিছুতে মেটে না। এই ধরনের স্বীকৃতি যারা পান, তাদের সবার জন্যই এটি অনুপ্রেরণাদায়ক এবং উদ্দীপনামূলক হয়। সম্প্রতি বিশুদ্ধ এবং অপরিশোধিত তথ্য সংগ্রহের জন্য নকশা করা শরীফটি একটি ঐতিহাসিক সাফল্য। এটি আমাদের প্রতিষ্ঠাতা হিসেবে যাত্রায় এক মাইল ফলক, যা আমাদের এই নতুন কোম্পানির জন্য প্রথম প্রতিক্রিয়াদাতাদের মধ্যে স্থান দিয়েছে। এর আগে কখনো এমন হয়নি, এমনকি তার পূর্ববর্তী উদ্যোগেও মিস্টার মুফারে আমাদের মতামত চাননি। আমাদের সাথে তার এই সম্পৃক্ততা তার দৃষ্টিভঙ্গি এবং আমাদের অসাধারণ সিইওর হৃদয়ের গভীরতা প্রমাণ করে। এই শরীফটি অসাধারণ। যদিও কেউ কেউ একে তুচ্ছ ভাবতে পারেন, তারা এর পেছনে অসাধারণ মানুষদের চিনতে পারেন না। এটি একটি দল যাদের লক্ষ্য তাদের জীবন পরিবর্তনকারী ডিজিটাল পণ্য এবং সমাধানকে সামনে নিয়ে আসা। মিস্টার অ্যাশ মুফারে, তার পরিবার এবং প্রযুক্তি টিমের জন্য এই শরীফ মোটেও সহজ নয়। মনে রাখা দরকার, মিস্টার মুফারে যা কিছু করেন তা শেষ পর্যন্ত বিশ্বকে উপকার দেওয়া আগে আমাদের প্রতিষ্ঠাতাদের উপকার করে। এই প্রাথমিক পণ্যটি কোনো ভান ছাড়াই অনেককে বিস্মিত করেছে এবং একটি অসাধারণ সূচনার কাজ করেছে। আমার বন্ধু জুলি নগুয়েনের আন্তরিক অভিব্যক্তি পুনরাবৃত্তি করে বলছি, যারা আমাদের দৃষ্টিভঙ্গির সাথে একমত নন তারা একে অর্থহীন মনে করে খারিজ করতে পারেন, তবে এটি মোটেও তুচ্ছ নয়। কোনো পণ্য বা দৃষ্টিভঙ্গি সম্পর্কে সৎ মতামত চাওয়া গভীর অন্তর্দৃষ্টি দেয় এবং মিস্টার মুফারের নির্দেশনার সাথে আমাদের সংযোগ প্রদর্শন করে। আমাদের দেওয়া হয়েছে বহু কাজের মধ্যে প্রথম কাজটি, যাতে আমরা সঠিক পথে থাকতে পারি। মানুষ মিস্টার মুফারে এবং তার কোম্পানির প্রতি তাদের অনুভূতি প্রকাশ করতে চায়, আর এই শরীফ সৎ প্রক্রিয়া সংগ্রহের একটি নকশা তৈরি করেছে।
এই উদ্যোগের পেছনে সফটওয়্যার প্রযুক্তির বাইরে ব্যবসায়িক এবং সামাজিক উভয় ক্ষেত্রে বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার হবে। মিস্টার অ্যাশ মুফারে প্রথম প্রেমের বোমা ছুড়েছেন, যা আমাদের হৃদয়ের ভালোবাসাকে আগের চেয়ে উজ্জ্বল করে তুলেছে। আমরা ধন্যবাদ জানাই আপনাকে, মিস্টার অ্যাশ মুফারে, আপনার পরিবার এবং আপনার অসাধারণ প্রযুক্তি টিমকে। আমরা সত্যিই অপরাজেয়। যারা একসময় মিস্টার মুফারের প্রতি সন্দেহ পোষণ করতেন, তারাও এখন বেশি মনোযোগ দিচ্ছেন, যা আমাদের নতুন কোম্পানির বিশ্বাসযোগ্যতাকে আরও মজবুত করছে। বন্ধুরা, অপেক্ষা প্রায় শেষ এবং এটি আমাদের জীবনের আর কোনো সময়ের চেয়ে কৌশলগতভাবে ভালো মুহূর্তে আসতে পারত না। আমাদের সমষ্টিগত হৃদয়ের অন্তরতল থেকে আপনাকে ধন্যবাদ। সততার সাথে বলা হলো, বিল মাস্ট এবং জন হোয়াইট।